দর্শক, জামালপুর ফেরিঘাট বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে তো অনেক কালেকশন। এই যে গরু, মাঝারি সাইজের গরু, এগুলার দরদাম একটু আপনাদের আমরা জানাবো, এগুলোর দরদাম একটু আপনাদের আমরা জানিয়ে দিব। এই যে আরেকটা কিন্তু খুব সুন্দর কালেকশন, কত চাইতেছেন? 140 চাওয়া না? বেচা বিক্রি কেমন থাকবে? 1,25,000-এর মতো। খুব সুন্দর কালেকশন কিন্তু জামালপুর ফেরিঘাট বাজারে দর্শক। এই যে আরেকটা কিন্তু পাকড়া, কিন্তু পাকড়া। এই এটা দেখাবো আপনাদের, এটা কষাকষি চলছে, কঠিন কষাকষি। এই চাচা কেমন চাইলেন এটা? 140। কেমন দিলেন আপনি দাম, কেমন দিলেন? 10 কইছে, 10 দিতে হবে না। গরু সুন্দর আছে কিন্তু, এটা সুন্দর কালেকশন। হ্যাঁ কাকা, এটা পরে কি অবস্থা এটার? এটার কি অবস্থা?
অবস্থা ভালোই,
দাম করে নাই পরে?
দাম করছে
কত করছে?
260, 160।
160 দাম দিছে কিন্তু, এই যে 160 দাম দিছে। খুব সুন্দর কালেকশন কিন্তু 1,60,000 দাম দিল দর্শক। আপনাদের কিন্তু আমরা জানিয়ে দিব এইভাবে মাঝারি সাইজের যে দেশাল সারগুলো আছে। এই দাদা, এটা কেমন দিল দাম? হ্যাঁ, কত দাম করছে?
ভাই একজনে এক এক দাম কইতাছে ভাই, ওইটা কোনটা তোর কোনটা কম। আমি
ঠিক আছে, ওকে, সমস্যা নাই। টার্গেট কেমন?
টার্গেট হইলো ভাই 40।
140-এর টার্গেট। খুব সুন্দর কালেকশন কিন্তু জামালপুর ফেরিঘাট বাজারে দর্শক। আজকের বাজারে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। এই যে একটা কিন্তু অরিজিনাল একবার দেশাল সাদা ফুটফুটে কিন্তু মাঝারি সাইজের, যারা মাঝারি সাইজের গরু খুঁজেন অবশ্যই তাদের জন্য কিন্তু এটা আমরা ভিডিওটা নিয়ে আসছি। এটা চাওয়া দাম কেমন আপনাদের জানিয়ে দেবো। চাচা কেমন চাইলেন এটা? 135। কেমন দাম দিল দর্শকে? 20 পর্যন্ত দাম দিচ্ছে কিন্তু। খুব সুন্দর একটা কালেকশন জামালপুর ফেরিঘাট বাজার দর্শক। আজকে কিন্তু বাজারে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। বাজারের লোকেশনটা একটু দেখেন আপনারা, বিশাল আকৃতির কিন্তু বাজার, অনেক বড় আয়তনের এই বাজার। 50 Jamalpur agro, Jamalpur agro. কাকা গরু কি পাইছেন, কিনছেন?
না না, মিলে নাই।
এখনো মিলে নাই? দাম করে মানে কি অবস্থা?
দামে বলতে আছে না আর কি।
কই থেকে আসছেন? কই থেকে?
এই জামালপুর সদর।
জামালপুর সদর থেকে। আপনারা তো পাশের মানুষ, হাট তো আরো মনে হয় 5টা হাটের মতো আছে, এই জন্য নিতেছেন, আমি বুঝতে পারছি। যারা দূরে থেকে আসছে তারা কিন্তু নিয়ে যেতেছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ।
জি জি।
হাই।